আচ্ছা বল না ওটা হাঁটতে।
ও, বনি নাকি
আমি বেশি কথা কোন ছোট করে ইয়া
এক ধরনের।
নারীরা যত করে বাড়িতে কাজে নিয়ে
হুম, না না তো বারবার করে না, আবার আরেকটা খাই গেছি কাঁচা পেঁপে খাইতে পারি
দাম নাই। মূল্য নাই।
না, বাজারে মূলা নেই, মূলা খাইলেই খাইতে ইয়া মিলা দেখা গেছে গ্যাস্ট্রিকের আসল ওষুধ হচ্ছে মূলা।
আমি ফুল দিলাম।
আমাদের ইফতারের আয়োজন আজকে পঁচিশতম ইফতারের আয়োজন আমাদের। হ্যাঁ, পঁচিশ রমজান। এখানে আলুর চপ, পেঁয়াজুন, আর এদিকে পাকোড়া বানানো হয়েছে, আর এদিকে ও ডিমের চপ বানাইছে। এটা এই পালাক মনি খাইতে আছে।
দাদারে ভিডিও কর।
বাবা কোন বছর একসাথে আবার ইফতার ইফতার করেন। আর দেন কি তিনে টুকটি
হ্যাঁ দেখি না
এটা তো ইয়ে পানি, এটা খাইলে তো তোর ক্ষতি হইতো না।
হ্যাঁ হ্যাঁ
ওনারা যে আগে
না ইয়ে আর ইয়ে ইয়ে
বাবা বাদ দাও।
এদের প্লেট দিয়ে আলাদা। হেসা মিষ্টা আছে না, হেসা মিষ্টা দিয়ে আর গেটে দেন।
হুম, এটা দিলে
হ্যাঁ, কটা পড়াইব
আছে একটা ডালপালা আছে, তুমি মেয়েটা দিয়ে জলে দেখো।
দেন।
অল্প দিন, অল্প দিন।
খালা খালা এমন দিছে তো।
আপনি আদান দিল বড় বড় করে দেয় না নিয়ে বাজান।
গেলে খা।
জি না, হ্যাঁ খানা শুরু করো।
হ্যাঁ।
দে।